মানে ভাবতে পারিনি যে এরকম কোনো ভিডিও আমাকে বানাতে হবে, বাট সিরিয়াসলি মানে বলতে বাধ্য হচ্ছি। মানে লাইক সোশ্যাল মিডিয়াটা পুরো পেজে, মানে প্রায় ম্যাক্সিমাম পেজই, সেটা বাংলাদেশের পেজ হোক, এদেশের সেরকম পেজ নেই সিনেমা নেই, বাংলাদেশের ম্যাক্সিমাম পেজ রয়েছে সিনেমা নিয়ে সব কথাবার্তা বলে, লেখে, ভালো লাগে। কিছু কিছু সিনেমার গল্প ভালো লাগে, লেখে সব সিনেমা ঠিক আছে। কিন্তু এবার একটু রাগ হচ্ছে, রাগ হচ্ছে কারণ জিৎদাকে নিয়ে কথা হচ্ছে, জিৎদাকে নিয়ে কথা হচ্ছে, তার কারণ হচ্ছে অনেক কথা হচ্ছে, সেগুলো শোনাবো কিছু কিছু সংক্ষেপে, আর প্লাস আমারও কিছু মতামত দেবো। বাকি তোমার যদি কিছু মতামত থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ব্যাপারটা হচ্ছে যে জিৎদাকে নিয়ে এটুকু বোঝা যাচ্ছে সবাই খুব রেগে আছে, প্রচণ্ড রেগে আছে। রেগে থাকার কারণও রয়েছে অনেকের, কারণ লাস্ট যে কটা সিনেমা হাতে গোনা যে কটা সিনেমা জিৎদা বার করেছে সেসব সিনেমাগুলো স্যাটেলাইটে এখনও বিক্রি হয়নি। তার জন্য লোকের মুখে মানে ফ্যান্সের মুখ ভেতরে একটা অন্যরকম ভাবনা রয়েছে যে আদৌ সেই সিনেমাগুলো কি আদৌ সাকসেস হয়েছে, যেগুলো সাকসেস বলা হচ্ছে সাফল্য পেয়েছে, যদি সাফল্য পেয়েই থাকে তাহলে কেন সেই সিনেমাগুলো এখনও আমরা স্যাটেলাইটে দেখতে পাচ্ছি না? অবশ্যই একটা বড় বড় কারণ থাকে। প্লাস কারণ হচ্ছে কারণ যে কোনো হিট সিনেমা যখনই ভালো হিট হবে সেগুলো স্যাটেলাইট আগে নিয়ে নেবে, কারণ সেখান থেকে একটা ব্যবসা করা যাবে। তো সেখানে সেই সিনেমার কোনো নামগন্ধ নেই, সেই চেঙ্গিস থেকে শুরু করে মানুষ থেকে শুরু করে বুমেরাং, প্রায় সব সিনেমায় কোনো খবর নেই, কোনো ওটিটি প্ল্যাটফর্মে কোনো ব্যাপার নেই, কোনো মানে আদার্স কোনো জায়গাতে কোনো কোনো খবর নেই। তো সেই বিষয়ে একটা বড় মন্তব্য সবার মধ্যে রয়েছে, রেগে রয়েছে। আর প্লাস তার মধ্যে দেবদা বিন্দাস সিনেমা করছে, সেই সিনেমাগুলো বাইরেও মানে ওটিটিতেও রিলিজ হচ্ছে, সবাই দেখতে পাচ্ছে। তো সেখানে একটা বড় বড় মতবিরোধ হয়ে যাচ্ছে। আর বেসিক্যালি আজ থেকে কিছু বছর আগে থেকেও কিন্তু Dev ভার্সেস জিতছে, যদিও তাদের নিজেদের মধ্যে কিছু নেই, বাট তবু থেকে যায়, যেটা ফ্যান্সের মধ্যে হয়, ওটা বেসিক্যালি হওয়া উচিত না, বাট তবু এটা না থাকলে না ঠিক খেলাটা জমে না, ওটা হওয়ার ওটা থাকাটাও খুব ভালো ব্যাপার যে কোনো দিক থেকে, মানে সিনেমার দিক থেকে সবার নজর থাকে যে কীরকম কী সিনেমা করবে, সেই ব্যাপারটা থেকেই যায়। তো বেসিক্যালি এখন যা মনে হচ্ছে যে আমার মনে হয় যে জিৎদার এবারে একটুখানি মার্কেটটাকে দেখা দরকার, যে অ্যাকচুয়ালি দর্শকরা কী চাইছে তার থেকে, কি কেন এতটা ইয়ে রয়েছে। তো Dev মানে জিৎদা একটু অ্যানাউন্সমেন্টগুলো একটু মানে হয়তো বছরখানেক পর সিনেমা বেরোক, কিন্তু অ্যানাউন্সমেন্ট একটু দর্শকদের সঙ্গে ফ্যান্সদের সঙ্গে একটু কোনো অ্যাটাচমেন্টটা রেখে দিক, এটা খুব রাখাটা খুব জরুরি আমার এখন এই পরিস্থিতিতে মনে হচ্ছে। দেখো আমি দেবদার কাজ এখন বর্তমানে আমার খুব ভালো লাগে, কারণ ফালতু আমি কোনো Dev ভার্সেস জিতে যাই না। আর জিৎদার আমি ডাইহার্ট ফ্যান ছোটোবেলা থেকেই, লাইক ক্রান্তির পর থেকে, সেটা বরাবর প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি। তো সেই সব দিক থেকে একটা আলাদা দিক। তো এখন যেটা মার্কেটের যেটা পরিস্থিতি, যেটা সিনেমা যেটা পরিস্থিতি, সেই দিক থেকে বলতে গেলে সিরিয়াসলি জিৎদার একটু উচিত যে একটু কমিউনিকেট করা বাই সোশ্যাল মিডিয়া সবার সাথে, যে হ্যাঁ আমার একটা সিনেমা, সবাই একটা রিউমার আসছে যে এই সিনেমা আসবে, আবার পরে সেটা সেলফ হয়ে যাচ্ছে কোনো না কোনো কারণে। তো এখন বর্তমানে এমন হয়ে যাচ্ছে যে নিজেরই খারাপ লাগে দেখতে যে Shakib khan এর সঙ্গে জিৎদার তুলনা হচ্ছে, যে Shakib khan এর এক মানে একদিনের কামাই জিৎদার নাকি লাইফ টাইম কালেকশন, মানে এগুলো শুনতে হবে আমাকে। <laughs> মানে মানে সিরিয়াসলি মানে হাসি পাচ্ছে শুনে। এটা যদিও কতটা সত্যি কথা আমি তো সেদিকে যাচ্ছি না, বাট মানে জিৎদাকে শেষ সময় Shakib khan এর সাথে তুলনা করতে হবে, এরকমও দিন আসলো। কোথায় জিৎ দা কোথায় Shakib khan, মা নিচে ধরছি না, বাট লেভেলটা ঠিক হলো না। জিৎ দা জিৎদার জায়গায় ঠিক আছে, যে ফ্লপ মানুষের জীবনে আসতেই পারে, প্রত্যেকটা ভালো ভালো একটা সুপারস্টার ফ্লপ আসবেই, কিন্তু তাই বলে জিৎদার লেভেলটা এতটাও নিচে নামেনি যে তাকে তার সাথে তুলনা করতে হবে। হ্যাঁ, Shakib khan বর্তমানে ভালো কাজ করছে, এটা মানতেই হবে, অ্যাকশন দিক থেকে শুরু করে স্টোরি ভালো চুজ করছে, ঠিক আছে, বাট বাংলাদেশের জন্য ঠিক আছে, বাট জিৎদার সঙ্গে তাই বলে Shakib khan এর তুলনা এটা মানতে পারবো না ভাই, এটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, তো আমার যেটা মনে হয় জিৎদার যেটা ভুল রয়েছে, সিনেমা হিট ফ্লপ ব্লকবাস্টার সেটাই যাচ্ছি না, বাট জিৎদার একটু উচিত ফ্যান্সদের দিকে তাকানো, একটু কমিউনিকেট করা, কারণ একটু কমিউনিকেট করলে কি হয়, ফ্যান্সরা একটু উত্তেজিত থাকে যে হ্যাঁ জিৎদার সিনেমা আসবে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সেইভাবে কোনো রকম আপডেট নেই, আর থাকলেও শুধুমাত্র লাইন নিয়ে রয়েছে, তাও সেটা আধা খাপচা, আদৌ হবে কি হবে না সেই নিয়ে একটা বড় সংশয় রয়েছে। কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে ও হতে পারে, আবার কোনো কোনো জায়গায় যাচ্ছে না, এটা পুরোপুরি সেলফ হয়ে গেছে, মানে লাইক কথাবার্তা চলছে, না হওয়ার চান্সই বেশি। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে জিৎ এখন কী করবে, মাঝখানে হঠাৎ করে খাকি সিরিজটা বেরিয়ে গেল, যেটা ঝড়ের মতো আসলো হট করে, তো ভালো লেগেছে। বাট অ্যাজ ইউজুয়াল জিৎদাকে আমরা মানে সিরিজের থেকে বেশি সিনেমায় দেখতে পছন্দ করি, অ্যাকশন রূপে দেখতে পছন্দ করি। বাট একটা কথা ঠিকই, সেই গল্প না হলে জিৎদার দোষটা কোথায়? আমি আগেও বলি, দেবদা হোক জিৎদা হোক বা যেই যে কোনো বলিউডের যে কোনো সালমান খানের অবস্থা দেখো না, সালমান খানও বড় সুপারস্টার, সেও তো বড় বড় হিট দিয়েছে, বাট গল্পের কারণে সেও আজকে মার খাচ্ছে, পয়সা কামিয়ে যাচ্ছে, কারণ ফ্যান্স সালমান খানের ফ্যান্স বেসটা অনেক বেশি, তো সেটা না, একটা গল্পের কথা বলছি যে গল্প ভালো না হলে সেই সিনেমা থেকে কোনো ফ্যান্সেরও মজা লাগে না, দর্শকের মজা তো লাগবেই না। তো সেই ব্যাপারটা হয়ে গেছে। জিৎদার পোটেনশিয়ালিটি কতটা সেটা আমরা অ্যাটলিস্ট ভালোভাবে জানি, সেটা কী করতে পারে সেটাও আমরা জানি, কিন্তু বড় গল্পের যে বিষয়টা, ডিরেক্টরের যে ব্যাপারটা, যে কতটা জিদ্দা থেকে বের করে আনতে পারবে, কীভাবে বার করছে সেটা তাদের উপর ডিপেন্ড করছে। জিদ্দা তো আর ওটা না যে সে তাকে বলা হয় সে কাজটা করবে, তো সেই বিষয়ে একটু কেমন লাগছে। তো একটা কথাই বলবো, জিদ্দা প্লিজ একটুখানি বাইরে আসো, মার্কেটে একটুখানি খোঁজ খবর দাও, কি খবর হলো, সামনে কি সিনেমা আসছে, কারণ ফ্যান্সরা থেকে বেশি যারা অপোনেন্ট রয়েছে, অপোনেন্টই বলতে হবে, কারণ যেইভাবে যা ছড়াচ্ছে অপোনেন্ট বলাটাই বেটার আমার মনে হয়। সবাই বেশি বেশি একটু নেগেটিভ ছড়িয়ে দিচ্ছে তোমার নামে, জানি তোমার কোনো ফারাক পড়ে না, কারণ জিদ্দা বস, বস জিদ্দা অবশ্যই, but as a fan, die hard fan, একটাই রিকোয়েস্ট যে প্লিজ কিছু আপডেট দাও, ভালো লাগে শুনতে, একটু মুখিয়ে থাকি আমরাও যে হ্যাঁ জিৎদার একটা সিনেমা আসবে, এই সময় আমরা দেখতে যাবো। তো বাকি তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা পরে ভিডিওতে, টাটা বাই বাই। আর একটা কথা, নিজস্ব মতামত ছিল, পেজে কিছু লেখা দেখে মনটা মনে হলো যে একটু কথা বলি তোমার সাথে, তাই বলা এই ভিডিও করা। Bye bye.